আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা হতে যাচ্ছে হবিগঞ্জ জেলার সবচেয়ে বড় চা বাগান নিয়ে। আর আমি হবিগঞ্জ জেলাতে আসছি ধরেই কিন্তু অনেক চা বাগানে ঘুরতে গিয়েছি, কিন্তু আজকের চা বাগান ঘোরাটা একটু ভিন্ন অন্যান্য চা বাগান থেকে। সবচেয়ে বড় চা বাগান দেখার জন্য আমি আর আমার মামতো ভাই মিলে একটু সকাল সকালে বের হয়ে পড়লাম। যেহেতু আমার নানার বাড়ি থেকে একটু দূরে, তাই আমরা সকাল সকালে বের হয়ে যাই চা বাগানের উদ্দেশ্যে। এই সবচেয়ে বড় চা বাগানের নাম হচ্ছে মির্জাপুর চা বাগান, যেটা হবিগঞ্জ জেলায় অবস্থিত।
তো ফাইনালি আমরা চলে আসলাম বৃন্দাবন চা বাগানে। তো এটা হচ্ছে হবিগঞ্জ জেলার বৃন্দাবন চা বাগান। তো আমার চারপাশে হচ্ছে শুধু চা বাগান, তো এখানে চা বাগান বিদার কোনো অবস্থা নাই। আর একটু সামনে হচ্ছে মির্জাপুর চা বাগান, তো একটু পরে আমরা মির্জাপুর চা বাগানে যাবো।
আমরা প্রথমে চলে আসি বৃন্দাবন চা বাগানে। বৃন্দাবন চা বাগান দিয়ে আমরা মির্জাপুর চা বাগানে যাব। এই জায়গা বিধেও অন্যান্য জায়গা দিয়েও যাওয়া যায়। তো আমরা এখানে চা বাগানের দৃশ্যটা দেখতে দেখতে মির্জাপুর চা বাগানে যাব। এর আগের অনেক ভিডিওতে আপনাদের সামনে আমি বৃন্দাবন চা বাগান নিয়ে তুলে ধরেছি। বর্তমানে আমরা রয়েছি বৃন্দাবন চা বাগানে, আর কয়েক কিলোমিটার সামনে হচ্ছে মির্জাপুর চা বাগান। আর আমরা রোদ্দুর দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূরে চলে আসছি, একদমই মির্জাপুর চা বাগানের ধারে কাছে।
তো চা বাগানের মাঝখানের মধ্যে হচ্ছে আর কি এই ঘরটা। তো যারা এই চা বাগানের মধ্যে কাজ করে তারা রোদ্দুর দিয়ে তারা এখানের মধ্যে এসে আর কি বিশ্রাম নেয়। তো আমি আর মামতো মিলে এই রোদ্দুর দিয়ে চা বাগান হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আমরা দুজনে এখানে একটা ঘরের ভিতরে বিশ্রাম নিতেছি আর কি।
আমরাও কিন্তু কয়েক কিলোমিটার হাঁটার পর একদমই ক্লান্ত হয়ে যায় এবং এই ঘরের মধ্যে এসে আমরা কিছুক্ষণ বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার পর আমরা আবারও চা বাগানে দিয়ে হাঁটতে শুরু করি এবং চা বাগানের দৃশ্যটা দেখতে শুরু করি।
আমাদের এখানে চারপাশে হচ্ছে চা বাগান, এদিক দিয়ে চা বাগান, এদিক দিয়ে হচ্ছে চা বাগান।
আমরা যেখানে বসেছিলাম এর চারপাশে হচ্ছে চা বাগান, আর চা বাগানের মাঝখানে হচ্ছে বসার স্থান আর কি বিশ্রাম করার জায়গা, যা আপনি এক জায়গায় বসে এবং কি বিশ্রাম করা অবস্থায় এখানকার দৃশ্যটা উপভোগ করতে পারবেন। কিন্তু আমি এক জায়গায় বসে বসে এই চা বাগানটা উপভোগ করতে চাই না, পুরোটাই ঘুরতে চাই। তাই আমি না বসে থাকি হাঁটতে শুরু করলাম এই চা বাগানে দিয়ে।
আমরা এখনো কিন্তু চা বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে, এই রাস্তা দিয়ে আমরা এখনো সামনের দিকে এগোচ্ছি। তো একটু পরে কিন্তু আমরা এই চা বাগানের মাঝখানে যাবো। তো এগুলো ঢোকার রাস্তা আছে, তো রাস্তা দিয়ে আমরা এগুলোর মাঝখানে গিয়ে আর কি ভিডিও করবো।
আমরা এই মুহূর্তে চলে আসছি হবিগঞ্জ জেলার সবচেয়ে বড় চা বাগানে, যে চা বাগান দেখার জন্য হাজার হাজার পর্যটক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে মির্জাপুর চা বাগানে।
আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জ জেলার সবচেয়ে বড় চা বাগান মির্জাপুর চা বাগানে। তো এটা কিন্তু হবিগঞ্জ জেলার সবচেয়ে বড় চা বাগান।
বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগানের তালিকার মধ্যে রয়েছে মির্জাপুর চা বাগান, যে বাগানে আমরা এখন বর্তমানে আছি এবং আপনাদের সামনেও তুলে ধরতেছি। আমরা সবাই কিন্তু জানি চায়ের জন্য সিলেট বিখ্যাত, তার মধ্যে হবিগঞ্জ জেলাকেও চায়ের দেশ হিসেবে ভূষিত করা হয়েছে।
তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চা বাগানের ভিতরে অনেক দূর ঢুকে পড়ছি, প্রায় ছয় সাত কিলোমিটার মতো হইব। আমরা হাঁটতে হাঁটতে চা বাগানের ভিতরে চলে আসছি। তো সামনে কিন্তু আরো বহুত, মানে শেষ নাই। এটা হচ্ছে হবিগঞ্জ জেলার সবচেয়ে বড় চা বাগান। তো যত দূর হাঁটবেন তত দূরই হচ্ছে এখানে চা বাগান। তো এখানে চা বাগান ভিতরে কিন্তু এর আশেপাশে কোনো কিছু তাই আর নাই, শুধু চা বাগান।
হবিগঞ্জ জেলা যে আসলে চায়ের দেশ তা এখানে না আসলে বুঝতেই পারবেন না। হবিগঞ্জ জেলার চা বাগান আসলে দেখতে পাবেন, যতদূর যাইবেন ততদূরে চা বাগান আর চা বাগান, একদমই মন জুড়ানোর মতো ভিউ এখানকার, না আসলে কখনোই বুঝতে পারবেন না।
আমরা এখন আছে কিন্তু দুই পাহাড়ের মাঝখানের রাস্তা দিয়ে। আজকে এখানে পাহাড়ের মাটি কিন্তু সবসময় লাল। দেখুন এখানে আমি যতটি পাহাড় দেখছি সবটি পাহাড়ের মাটি এখানে লাল। তো এই সাইডে পাহাড়ের মাটি হচ্ছে লাল, আর এগুলোর উপরে হচ্ছে চা বাগান। এই দুই পাহাড়ের উপরে হচ্ছে আর কি চা বাগান। তো চা বাগানের নিচ দিয়ে আমরা হচ্ছে এখন যাইতেছি।
সামনে হচ্ছে যে চা পাতা মারাই করে ফ্যাক্টরি, তো এখান থেকে চা পাতা ছিঁড়ে নিয়ে ওইখানে নিয়ে চা পাতা মারাই করে। তো আমরা এখন ওইখানে যাবো এবং ওইটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
প্রত্যেকটা চা বাগানে একটা বা দুটা করে ফ্যাক্টরি থাকে, যেখানের মধ্যে চা পাতা ছিঁড়ে নিয়ে মেশিনের মাধ্যমে চা পাতিতে রূপান্তর করে। আমরা এখন যে ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মির্জাপুর চা বাগানের ফ্যাক্টরি। এখানের মধ্যে মির্জাপুর চা বাগানের চা পাতা ছিঁড়ে আনে মেশিনের মাধ্যমে চা পাতি তৈরি করা হয়। তো এটা বন্ধ থাকার কারণে আমরা আর ভিতরে ঢুকতে পারি নাই।